আলহামদুলিল্লাহ, আজকে জুমার নামাজের খুতবার মধ্যে আর কি খুতবার আগে যে বিষয়ে বয়ানটি হইল, যেহেতু আজকে শুক্রবার, তো জুমার নামাজের জুমার দিন যেটা একটা খুতবা থাকে, খুতবার কিছু অর্থ আমরা জুমার নামাজের মেম্বারে জুমার দিন মেম্বারে বসে ওই বয়ানগুলো করি। তার মধ্যে থেকে আজকে যেটা খুতবা আসছিল, ওই খুতবার মধ্যে আমি মানুষকে বয়ান করে শোনাইলাম। খুতবাটা আসলে নিকাহ সম্বন্ধে নিয়, নিকাহ যেটা বিয়া আমরা সমাজে সচরাচর বিয়া বলে মনে করি, বিয়া কই, এই সম্পর্কে কিছু আলোচনা ছিল। খুব গুরুত্বপূর্ণ কথা বহুত আছে, তো সম্পূর্ণ কথা শেষ করা তো সম্ভব না, তো মূল কিছুমান কথা যেগুলো কথা সবাই কয় না আর কি, তো তার মধ্যে থেকে যেটা হলো আল্লাহ পাকের আয়াত, আল্লাহ পাক কোরআনুল কারীম সূরাতুন নিসা আয়াত নম্বর তিনের মধ্যে এটা বলছে, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। এই আয়াতের ব্যাখ্যা আমি করতে গিয়ে মানুষকে আর কি যাটুকু আমি নিজে বুঝছি আর কি ওইটা বুঝাইতে গিয়েছি যে মানুষেরা নিকাহ সম্পর্কে বিবাহ নিকাহ এটা করে, কিন্তু শরীয়তের যেগুলো নীতি নিয়ম আছে এগুলো সমস্ত কিছু ফলো করে না। এটা হলো দুঃখের বিষয়। প্রথম কথা হলো মানুষের আজকাল বিবাহে বিবাহ বানায় রাখা নাই, নিকাহে নিকাহ বানায় রাখা নাই। আমি আয়াতের অর্থটা আমি পরে বলতে আছি, কিন্তু আজকে যেটা নিকাহ যেটা পরিবেশ মানুষের মধ্যে ওটা দেখে খুবই খারাপ লাগে আর কি। মন চায় না যে আমরা কোনো বিয়াতে যাই, তার মানে এরকম পরিবেশ হয়ে গেছে। কারণ বিবাহ একটা ইবাদত, নিকাহ একটি ইবাদত, আর আল্লাহ পাক নিকাহের এত বড় একটি ইবাদত বানায় রাখছে যে মানুষ দুনিয়ার থেকে আখিরাত পর্যন্ত, আমরা জান্নাত পর্যন্ত কোনো ইবাদত যদি বাকি থাকে, সেই ইবাদতটির নাম হইল নিকাহ। এই নিকাহটা একমাত্র এমন ইবাদত যে ইবাদত জান্নাত পর্যন্ত বাকি থাকে, কিন্তু দুনিয়াতে একবার নিকাহ করলো জান্নাত পর্যন্ত ওই নিকাহের ফল আল্লাহ রাব্বুল আলামিন দেয়, আর ওই ওই বিবি জান্নাতের মধ্যে পাওয়া যায়। তো আল্লাহ রাব্বুল আলামিন এত বড় একটি ইবাদত মানুষের মধ্যে সিস্টেম করে দিয়েছেন, কিন্তু এই ইবাদতটা আজকে মানুষে নষ্ট করে ফেলেছে। কি করছে? বেদিন কাফের মুশরিকদের অনুসরণ করে, কাফের মুশরিকদের নেচারগুলো নিয়ে নিছে, কালচার, যেমন গান বাদ্য বাজনা ডিজে ইত্যাদি বাজনা বাজনা করে। কোনো আলেমকে যাবত দিলে গেলে যদি কোনো আলেম কঠোর থাকে তাহলে হয়তো তার সামনে গান বাদ্যটা বাজাইলো না, কিন্তু পরবর্তী সময় আবার দেখা যায় ওই আলেম চলে আসলে আবার শুরু করে দেয় ওই গান বাদ্য বাজনা ডিজে ইত্যাদি। আফসোসের বিষয় হলো প্রত্যেকটা সমাজের প্রত্যেকটা মসজিদের ইমাম খতিব এবং প্রত্যেকজন আলেমে যদি এই বিষয়ে চুক্তিবদ্ধতা এবং একত্রিত হয়ে সবাই মিলে যদি প্রতিবাদ করতো এবং এই কথা অঙ্গীকার করে নিত যে যদি কোনো বিবাহের মধ্যে গান বাদ্য বাজনা বা বিধর্মী কোনো কার্যকলাপ কালচার যদি থাকে তাহলে আমরা ওই বিবাহের মধ্যে যাবো না এবং বিবাহ করাবো না, আর ওইটা কোনো মানুষ যদি ডাকতে আসে তাহলে তার সাথে আমাদের কোনো ইয়েও নাই, বুঝাই দেওয়া যাবে যদি মানে ইসলামের রুল মোতাবেক নিকাহ করানো হবে, আর যদি না মানে তাহলে ওই বিবাহে যাওয়া যাবে না। কিন্তু পরিতাপের বিষয় এক প্রকারের মানুষ ওরা আলিম হিসাবে মনে করেন পোশাক কিনতে আলিমের পোশাক পরিধান করেছে, গান বাদ্য বাজতেছে, সেখানে যায় আবার বিবাহ করাইতেছে, আবার ওখানে দাওয়াত চাওয়াত খাইয়া চলে আসতেছে, কোনো কিছু পাওয়া নাই, কোনো প্রতিবাদ নাই। এটা হলো একটা আফসোসের পরিতাপের বিষয়। ওটা তো বিবাহ বিবাহ হয়ে থাকে নাই, ওটা বিবাহর ইবাদত না, এটা এখন ইবাদত হয়ে থাকলো না। বর্তমান যেটা পরিস্থিতি দেখা যাচ্ছে এটা বিবাহ হয়ে থাকে না, এটা একটা থিয়েটার গানের ফাংশনের কোনো একটা আয়োজন বলে মনে হয়। মনে করেন কারো বাড়ি যদি এখন বিয়ার আয়োজন করলো, তাহলে মনে করবেন আশপাশে তার দুই বাড়িতে আপনি তাহাজ্জুদ নামাজ পড়া মুশকিল আছে, বাকি নামাজ পড়া মুশকিল আছে, কারণ গান বাদ্য বাজনা এবাদত আপনি কি করবেন, ওই কাবাহাত গুনাহ ওইগুলো আপনার শুনতে লাগবে, বাধ্য হয়ে যাবেন, এরকম পরিস্থিতি হয়ে গেছে। তো এগুলা দেখে খুবই খারাপ লাগে। তো আমি যতটুকু পারি আপনাদের দোয়ার বরকতে প্রতিবাদ যে যে হিসাবে করা যায় করি। তো এরপরেও নিকাহের যেটা আরেকটা সাবজেক্ট মানুষে কেউ বলে না, যেটা দ্বিতীয় বিবাহ, তৃতীয় বিবাহ এবং চতুর্থ বিবাহ, এই সম্পর্কে বহুত মানুষই বলে না। না বলারও হয়তো কিছুমান প্রত্যেকের বেলেগ বেলেগ কারণ থাকতে পারে, কিন্তু আমি মনে করলাম যে যেহেতু কি আজকের খুতবার মধ্যে এই আয়াতটা আমি পাইলাম, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, তোমরা তোমরা মহিলাদের মধ্যে থেকে যাহাকে তোমার পছন্দ লাগে তাকে বিবাহ করো, দ্বিতীয়, তৃতীয় অথবা চতুর্থ। অর্থাৎ কোনো ব্যক্তি যদি প্রথম বিবাহের পর তার সক্ষম থাকে দ্বিতীয় বিবাহের জন্য, তার দ্বিতীয় স্ত্রীর হক আদায় করতে পারবে, দ্বিতীয় স্ত্রীর সমস্ত উন্নয়ন প্রথম এবং দ্বিতীয় সবারই দুজনের পরিপূর্ণ ইনসাফ আদায় করতে পারবে, তাহলে তার জন্য দ্বিতীয় বিবাহটা সে করতে পারে, অপশন আছে। না করলে গুনাহ হবে তেমন না, কিন্তু করলে করতে পারে। কিন্তু আজকালের সমাজে এরকম হয়েছে যে কেউ যদি দ্বিতীয় বিবাহ, তৃতীয় বিবাহ, চতুর্থ বিবাহ করে তাহলে বোঝা যায় তার চরিত্র খারাপ, নাউজুবিল্লাহি মিন জালিক। এটা খুবই খারাপ কথা, কারণ আল্লাহ পাক যেহেতু অপশনটা রেখে দিয়েছে কোরআন শরীফে, দ্বিতীয় বিবাহ করতে পারে যদি তার অপশন প্রথম বিবির সাথে তার সমস্ত ইনসাফ অধিকার সব ঠিক বজায় রাখে, দ্বিতীয় বিবি বিবাহ করার পিছন পরে দুইটার সাথে সমস্ত ইনসাফ ঠিক বজায় রাখলো, আবার যখন দুইটা পারা পারার সত্ত্বেও তৃতীয় তিনি ইচ্ছা করেন যে তৃতীয় বিবি বিবাহ করবে, তৃতীয় কোনো ব্যক্তিকে বিবাহ করলেন, তারপরে তিনজনের সাথে সমস্ত সম অধিকার সম হক আদায় করতে পারে, এরপরে যদি মনে করে সে চারটা আদায় করতে পারবে, তাহলে সে চারটা পর্যন্ত বিবাহ করতে পারে। কিন্তু আজকালের পরিস্থিতি হলো যদি কোনো ব্যক্তি চারটা বিবাহ করে তাহলে তাকে চরিত্র খারাপ বলে মানুষে ধারণা করে, অরিজিনালি সেটা নয়। কারণ অধিকাংশ সাহাবী, বহুত সংখ্যক সাহাবী, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর ফারুক, উসমান গনি, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তো ওনারা তো একদম মুতবর শখস, ইসলামের মূল, ইসলাম ধর্মের প্রথম আলা দরজার উম্মত ওনারা। তো ওনারা যেহেতু একাধিক বিবাহ করেছে, তো আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে এই চারটা নিকাহের কথা এই জন্যই কয়েছে, বলেছেন, আগের মানুষেরা জাহিলিয়াতের জন্য, জাহিলিয়াতের যুগে অসংখ্য বিবাহ করতো মানুষেরা, ওইটা আল্লাহ পাক বন্ধ করেছেন। নারীর ইজ্জত, নারীর মান সম্মান, হক সমস্ত কিছু আল্লাহ পাক লক্ষ্য করে আল্লাহ পাক চারটা পর্যন্ত ইসলামের ভিতরে বিধান সৃষ্টি করে দিলেন যে এই চারটার উপরে আর কেউ পারবে না। তো আল্লাহ পাক ওই আয়াতটি নাযিল করা মানে মহিলাদের কোনো ক্ষতির জন্য নয়, মহিলাদের মান সম্মান ইজ্জত বাড়ানোর উদ্দেশ্যে। আর যদি এই আয়াতটা আল্লাহ পাক নাযিল করতেন না, তাহলে মানুষের আজকে এরকম করতো যে তার যা মন চাইতো তো ওরকমই মানে বিবাহ করতো, যত যত মন চাইতো। কিন্তু আল্লাহ পাক এটা ইহসান করেছেন মহিলাদের উপরে, তো যার জন্য চারটা পর্যন্ত আল্লাহ পাক সীমাবদ্ধতা করেছে। এবং সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন হকের কথাও বলেছে যে তোমরা যদি চারটা বিবাহ করতে করতে ইচ্ছুক, যে আয়াতের মধ্যে এটা বোঝা যায়, হ্যাঁ যদি ইচ্ছুক তাহলে তোমাদের হক আদায় করতে লাগবে। আর যদি তোমরা হক সম্পূর্ণরূপে আদায় করতে না পারো, ফাইন খিফতুম, যদি তোমরা ভয় করো, তার মানে হক আদায় করতে যদি তোমরা সক্ষম হয় না, আল্লাহ তাআলা তাদের সাথে ইনসাফ আদায় করতে পারবে না, করতে পারবে না, ফাওয়াহিদা, তাহলে সে যেন একটি নিকাহ করে, তার জন্য চারটি বা দুইটি তিনটি কোনো অপশন নেই, সে একটি করতে হবে। তার মানে একটিরই উনি যদি হক আদায় করার সক্ষম আছে তাহলে তিনি একটি বিবাহ করবেন।
তো এই বিষয় ছিল আজকে খুতবার বয়ানটা ছিল। আর কিছু মানুষ আছে এরকম যাদের মনে করেন সক্ষম নাই, বিবাহ করার সক্ষম নাই, একটি বিবাহ করতে পারবে না, মানে একটি বিবাহ করলেও হয়তো তার ক্যারেক্টার এমনই খারাপ যে বিবাহ করে অন্যায় অত্যাচার বহুত কিছু করবে যেটা হারাম, তার জন্য ওই ধরনের নিকাহ করাও তার জন্য হারাম, অন্যায় অত্যাচার যদি করে। তারপরে আপনার হইলো যদি কোনো ব্যক্তির মোহরানা যদি আদায় দেওয়ার সক্ষম আছে, সাথে আপনার যদি কোনো ব্যক্তির যে বিবাহ নিয়ত করেছে ঠিক আছে মোহরানা আদায় করতে পারবে, সাথে আপনার কি আছে তার নান নুক্তা খরচা যেটা বহন করা লাগে বিবি স্ত্রীর, ওই স্ত্রীর খরচা যদি বহন করতে পারে ওই সময় ওই মানুষটা বিবাহ করা দরকার যদি সাবালক হয়েছে। তবে একটি বস্তু হইল যে প্রত্যেকটা দেশের একটা, যেহেতু কি কোরআনের শাসন চলে না আজকাল সব জায়গায়, ইসলামিক রাষ্ট্র নয়, তো দেশের একটি একটি রুল আছে, বয়সের একটা সিস্টেম আছে, অতটুকু বয়সের এখন দেশের কানুন মজলুম হিসেবে মজবুর হিসেবে মেনটেন করতেই হবে, উপায় নাই। ইসলামিক রাষ্ট্র হলে সাবালক হওয়ার সাথে সাথে তাকে বিয়ে দেওয়া দরকার যদি গুনাহ থেকে পরহেজ চালাতে চায়। আর এখন যেহেতু আমরা ভারতবর্ষের মানুষ, আমাদের ভারতবর্ষে আঠারো বছর মেয়ের বয়স এবং পুরুষের বাইশ বছর হতে হবে, তো এই বাইশ বছর এবং আঠারো বছর এটা মেনটেন করতেই হবে। করে যদি কোনো ব্যক্তি তার মোহরানা আদায় দেওয়া সক্ষম আছে, বিভিন্ন নান্নফকা খরচা আদায় করা সক্ষম আছে, তাহলে তার বিয়ে করা দরকার, দেরি না করা দরকার। কারণ আজকালের যে পরিবেশ, এই পরিবেশে মানুষের গুনাহ থেকে বেঁচে থাকা খুবই সম্ভব অসম্ভব হয়ে পড়েছে। কারণ ইমানকে হাতে নিয়ে রাখা আজকালে এক টুকরা আগুনের গোলা হাতে রাখা যতটুকু সম্ভব, যতটুকু টাইম রাখতে পারবেন আপনি, একটা উম্মিদ থাকে যে আপনি এক মিনিট বা দশ সেকেন্ডই আপনি আগুনের টুকরাটা আগুনের গোলাটা হাতে নিয়ে রাখতে পারবেন, কিন্তু ইমানটা যে ওই দশ সেকেন্ড আপনি নিয়ে রাখবেন ওইটা বড় মুশকিল হয়ে পড়ছে। এতই কঠোর পরিস্থিতি বা এতই কঠোর পরীক্ষার সম্মুখীন ইমানদাররা হয়ে পড়েছে। গতিকে এই ধরনের গুনাহ থেকে পরাজ করতে হলে খাস করে জিনাহের গুনাহ থেকে বা অন্যান্য অবৈধ কর্ম কাজকর্ম থেকে যদি পরাজ করতে হয় তাহলে অতি শীঘ্রই তার সাবালক হওয়ার পরে বিবাহ দরকার, বিবাহ করা দরকার। এরপরে যদি কোনো ব্যক্তি এখন কিছু ব্যক্তির উপরে বিবাহ ফরজ হয়ে যায়, কারোর জন্য ওয়াজিব হয়, কারোর জন্য সুন্নত, কারোর জন্য মুস্তাহাব হয়ে যায়, কারোর জন্য হারাম হয়ে যায়। হারামেরটা তো বললাম যে তার বিবির হক আদায় করতে পারবে না, মোহরানাও দিতে পারবে না, নানুফকা খরচা উঠাইতে পারবে না, বা উনি বিবাহের পর যদি স্ত্রীর সাথে অন্যায় অথবা বিচার অটল রাখে, তো এরকম মানুষের জন্য বিবাহ করা হারাম। তার জন্য হাদিস শরীফের মধ্যে আছে যে ব্যক্তি বিবাহ করতে সক্ষম না তাহলে তার জন্য সে যেন রোজা রাখে, রোজা রোজা রেখে যাতে তার এটা জিন্দিগি কাটায় দেয়। আর যখন আবার সক্ষম হবে, ভালো হবে, তখন আবার করতে পারবে, কোনো অসুবিধা নাই। তো কাহার উপরে ফরজ হয়ে যায়, যেমন মনে করেন কারণ নান্নুফকা এবং মোহরানা দেওয়ার আদায় করার সক্ষমটা আছে, তো এই মোহর আদায় দেওয়া সক্ষম থাকা সত্ত্বেও যদি মানুষটা বিবাহ না করে এবং জিনার মধ্যে লিপ্ত থাকে তাহলে তার কবিরা গুনাহ হবে। ওই কবিরা গুনাহ থেকে বাঁচার জন্য ওই সময় তার জন্য বিবাহ করা ফরজ। সাথে সাথে যদি কোনো ব্যক্তি মোহরানা এবং নান্নুফকা খরচা আদায় করা সক্ষম রাখে এবং তার দ্বিতীয় অপশন হলো সেই গুনাহটা করবে কনফার্ম না, সন্দেহমূলক গুনাহ হতে পারে, এরকম মানুষের জন্য ওই অবস্থায় যেটা সীমা শর্ত মেনটেন করে তার উপরে বিবাহ ওয়াজিব হয়ে যায়। তিন নম্বর আর একটি হইল যদি কোনো ব্যক্তি নিজের বিবির নান্নুফকা খরচা এবং সাথে আপনার মহারণা আদায় দিতে পারে এবং সুবিচার ইনসাফ আদল করতে পারে, তো সে ব্যক্তি কিন্তু গুনাহ করবে না, এটা কনফার্ম, গুনাহ হবে না তার দ্বারা, এটা যদি নিজের উপরে তার আস্থা থাকে কনফার্ম, তাহলে তার ওই সময় বিবাহ করা ফরজ ওয়াজিব না হলেও কিন্তু সুন্নতে মুআক্কাদা, তার কোন বিবাহটা করতে করতে লাগে, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি বিশেষ একটি সুন্নত নিকাহটা।
হাদিস শরীফের মধ্যে দেখেন যখন বিবাহ খুতবা পড়া হয় সব উলামায়ে কেরাম বা খতিবে ওই সময় ওই হাদিসটা পাঠ করে, বিশেষ করে আন নিকাহু মিন সুন্নতি ক্বালা ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি riwayat যে কোনো ব্যক্তি নিকাহ হলো আমার সুন্নাত, নবীজি বলেন নিকাহ হলো আমার সুন্নাত। ক্বালা আরেকটি riwayতের মধ্যে আছে ফামান রাগিবা আন সুন্নতি, যে আমার সুন্নতকে পালন করলো না, দূরে থাকলো, আমার সুন্নত থেকে সরে থাকলো, গাফিলতি করলো, ফালাইসা মিন্নি, সে আমার উম্মতের মধ্যে না, মানে আমার ইমানদার ফরমাবরদার নেক উম্মতের অন্তর্ভুক্ত সে ব্যক্তি না। কারণ সুন্নত মুআক্কাদা তাহলে কেমন গুরুত্ব আছে একটু বুঝলেন আর কি। তারপর চতুর্থ বিবাহ, দ্বিতীয় বিবাহ, তৃতীয় বিবাহ এ সম্পর্কে আপনার চতুর্থ এক প্রকারের হইল, যদি কোনো ব্যক্তি নিকাহ করেছিল অলরেডি, নিকাহ করার পরে স্বামী মারা গেছে বা তার তালাক হয়েছে, ইয়ার পর যদি কোনো ব্যক্তি বিবাহের জন্য যদি বিবাহ করে সেটা তার জন্য মুস্তাহাব হবে, যদি ইনসাফ আদল সবকিছু বজায় রাখতে পারে, পুণ্যের কাজ হবে, গুনাহ হবে না। আর বর্তমান সমাজে দেখা যায় যে কোনো একজন মানুষের যদি স্বামী তালাক দিয়ে দেয় বা স্বামী মারা যায়, উনি একটা বিধবা মহিলা হইল, তো ওই বিধবা মহিলাকে কেউ বিবাহ করতে চায় না, বা যদি কেউ বিবাহ করে তা ওই মহিলাকে বহু ধরনের কথা কয়। স্বামী যদি মরে থাকে হয়তো তাকে গালিগালাজ করে এরকম যে তোর হ্যাঁ তো কুলক্ষিণী অমুক তমুক তোর স্বামী মারা যায়, এই ধরনের কথা কওয়াটা আল্লাহ পাক খুবই নারাজ হবে, কারণ এটা হায়াত মউতের মালিক আল্লাহ, কোনো ব্যক্তি নয়, বা কারো কর্মফলের জন্য কারো মৃত্যু হয় তেমন কোনো কথা না। তো আল্লাহ রাব্বুল আলামিন যার যতটুকু হায়াত রেখেছেন তার মতো অতদিন পরে হায়াত শেষ হয়ে যাবে এবং মৃত্যুবরণ করবে। তারপর যেটা হলো যে কোনো মানুষের যদি কোনো কারণবশত তালাক ইফতা হয়, তালাক হয়ে যায়, তো সেই মহিলাকে কেউ নিকাহ করতে চায় না, হতে পারে তালাক কিছু মানুষের খারাপের জন্য তালাক হয়ে যায়, তো ওই মানুষটি যদি আবার তালাক পাওয়ার পর যদি কিবা কারণে খুব ভালো হয়ে গেল, ভালো হওয়ার পরে কোনো ব্যক্তির নিকাহ প্রয়োজন হলে ওই মানুষের যেটা ইদ্দত সময়সীমা পার হওয়ার পর সেটা সময়সীমা তার সাথে আলোচনা করবেন, কবে তালাক হইলো, কতদিন গেল, তার গর্ভের সন্তান ছিল কি ছিল না, যদি ছিল তার একটি হুকুম বাচ্চা খালাস হওয়ার পরে নিকাহ হতে হবে, আর যদি গর্ভের সন্তান ছিল না তাহলে তালাক হওয়ার তিন মাস পার হয়ে যাওয়ার পর, অর্থাৎ তিন তিনটা পিরিয়ড মেন্স পার হওয়ার পরে তার নিকাহটা হবে। তো ওই সময়সীমা পার হওয়ার পরে তার সাথে নিকাহ করতে পারে যদি মানুষটি ভালো থাকে, আর খারাপ থাকলে তো খারাপের সাথে সম্পর্ক না করাই ভালো। কিন্তু এটা না যে সমস্ত তালাক প্রাপ্ত মহিলারাই খারাপ তা না, যদি কোনো ব্যক্তি তালাক প্রাপ্ত হয়েছে হয়তো পারে তার স্বামী খারাপ, বা হতে পারে তাদের সংসারে কোনো অন্য কোনো কারণ ঘটেছে যার জন্য তালাক হয়েছে, সেই জন্য দোষী করা যাবে না, খারাপ পাওয়া যাবে না, বা তাকে গালিগালাজ মন্দ বলা যাবে না। সমাজের একটি কালচার হলো অবুঝ, যারা মানুষের বোঝে না, ইলম কালাম নাই, বোঝে না, তারা এক কাজ করে কি, যদি কোনো বিধবা মহিলা নিজে বিবাহর কথা প্রকাশ করে যে আমি বিবাহ হবো, তাহলে তাকে লাঞ্ছিত বঞ্চিত করে বা তাহাকে মানুষের নিন্দা করে, অপনিন্দা, বা তার গীবত চর্চা করে বেড়ায় মানুষে যে অমুকে এরকম বিবাহ হইতেছে, একবার বিবাহ হয়েছিল আবার দ্বিতীয় তার বিবাহ হইতে চায়, তার কত মনের এই ধরনের আর কি উল্টাপাল্টা কমেন্ট আর কিছু করে, আর এটা বলা যায় না। তো এই ধরনের কথা হওয়া খুবই খারাপ। ইসলামে এগুলো কোনো সময়ই বৈধতা রাখে না। ইসলামে যদি এটাই হুকুম করেছে, যদি কোনো ব্যক্তির দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ বিবাহ প্রয়োজন হতে হতে পারে পুরুষ, হতে পারে মহিলা। যদি কোনো মহিলা প্রথম স্বামী মারা গেল দ্বিতীয় বিবাহ হতে পারে, দ্বিতীয় স্বামী মারা গেল তৃতীয় বিবাহ হতে পারে, তৃতীয় স্বামী মারা গেল চতুর্থ বিবাহ হতে পারে। হতে পারে কোনো প্রথম স্বামী তালাক দিয়ে দিল, দ্বিতীয় বিবাহ হলো, দ্বিতীয় বিবাহ দ্বিতীয় স্বামী তালাক দিল বা মরে গেল, তৃতীয় বিবাহ হতে পারে, তৃতীয় স্বামী তালাক বা মরে গেল তাহলে সে চতুর্থ বিবাহ হতে পারে, কোনো ইয়ে নাই, অসুবিধা নাই, তাই চতুর্থ বিবাহ উনি করতে পারবে। এখন আর পুরুষ সম্পর্কে হলো একসাথে একই অবস্থা হায়াতের জিন্দেগির চারটি বিবি ইনসাফ ও আদলের সহিত রাখতে পারবে, ইসলামী রুলস মেনটেন করে আর কি রাখতে পারবে। আর যদি ইসলামিক রুলস মেনটেন না করে তাহলে তার জন্য ওইটা ঠিক হবে না। গতিকে আশা করি বোঝা গেল। এটা একটা সারাংশ মুখতাসারান কিছু বললাম, যেটা খুতবার কিছু আর কি সময় কম থাকে, বেশি কিছু বলা যায় না, কম টাইমে সবকিছু কওয়া শেষ হয় না। তো আশা করি ভালো লাগবে। এরকম গুরুত্বপূর্ণ কিছু কথা জানার জন্য আপনারা কমেন্ট করবেন, ইনশাআল্লাহ চেষ্টা করবো ওই কমেন্টের অনুযায়ী ভিডিও কোনটা টপিক আপনাদের প্রয়োজন সেই টপিক অনুযায়ী ভিডিও বানানোর জন্য আমি ইনশাআল্লাহ চেষ্টা করবো। কথাটা ভালো লাগলে মানুষের কাছে প্রচার করুন, শেয়ার করেন, লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্টের মধ্যে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।